আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো ভাষা বা শব্দ নেই? মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? কোন দেশে একটিও বিশ্ববিদ্যালয় নেই? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, আইফেল টাওয়ার নির্মাণ করতে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? অপশান এ ইস্পাত, option B aluminium, option C কাঠ, অপশান ডি কংক্রিট। সঠিক উত্তর ইস্পাত। কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো ভাষা বা শব্দ নেই? Option A Canada, option B Spain, option C Japan, option D France. সঠিক উত্তর স্পেন। মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B tumour, option C food poisoning, option D কিডনিতে পাথর। সঠিক উত্তর ফুড পয়জনিং। পৃথিবীর কোন দেশে একটিও বিশ্ববিদ্যালয় নেই? Option A Cuba, option B Thailand, option C Iceland, option D Maldives. সঠিক উত্তর মালদ্বীপ। লাল আর সাদা রং মিশ্রিত করলে কোন রং হবে? অপশান এ গোলাপি, অপশান বি হলুদ, অপশান সি নীল, অপশান ডি খয়েরি। সঠিক উত্তর গোলাপি। কোন গাছকে শান্তির প্রতীক বলা হয়? অপশান এ আম গাছ, অপশান বি জলপাই গাছ, অপশান সি কলা গাছ, অপশান ডি বট গাছ। সঠিক উত্তর জলপাই গাছ।
কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর বাসক পাতা। কি খেলে মন সবসময় ভালো থাকে? অপশান এ বেদানা, অপশান বি কলা, অপশান সি কাজু বাদাম, অপশান ডি কাঠবাদাম। সঠিক উত্তর কাঠবাদাম। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C cancer, option D anaemia. সঠিক উত্তর হৃদরোগ। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Option A cricket, option B football, option C kabaddi, option D badminton. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের জীবনে দুইবার দাঁত গজায় এমন দাঁতের সংখ্যা কয়টি? অপশান এ বারোটি, অপশান বি বিশটি, অপশান সি আঠারোটি, অপশান ডি ষোলোটি। সঠিক উত্তর বিশটি।